আসসালামু আলাইকুম গাইস, আজকে ভারাক্রান্ত মন নিয়ে একদম মনটা খুব খারাপ ছিল, সেজন্য আমি তিনশো ফিট ঘুরতে বের হলাম। যে ভাবছিলাম একটু হাঁটাহাঁটি করব বা আশেপাশের লোকেশনটা দেখবো আসলে কেমন, যে আমার মনটাকে ফ্রেশ করবো লোকেশনটা দেখলাম। কিন্তু অনেকক্ষণ হাঁটলাম, প্রায় এক ঘন্টা হাঁটলাম। হাঁটার পর রোদ উঠে গেছে, দুপুরবেলা অনেক বেলা হয়ে গেছে, মাথার উপরে রোদ, শরীরও ঘাম ঘাম অবস্থা। সেজন্য ভাবলাম যে আমি কোনো একটা জায়গায় গাছের নিচে আমি বসবো, যেখানে আমি গাছ পাবো ঠিক সেই জায়গায় আমি বসবো। আসলে অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমি একটা গাছ পাইছি, গাছের নিচে বসলাম। আর মনটা যেহেতু খারাপ লাগছিল, ভাবতেছি কিছু একটা এবং আমার কিছু দুঃখ প্রকাশ করব, আসলে আপনাদের সাথে আমি দুঃখ প্রকাশ করব। কিন্তু যখনই আমি গাছের নিচে বসলাম, হঠাৎ করে আমার পাশে একজন বড় ভাই এসে বসলো। কিন্তু আমার মোটিভেশন, আমার মুড চেঞ্জ হয়ে গেছে। আমি আর কথা বলতে পারছিলাম না আসলে যে আমি কি কথা বলবো, যে আমার দুঃখ প্রকাশ করব। যাই হোক, ভাই অন্য এক টপিকে কথা বলছে, ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা হয়েছে, সেজন্য আমার আর কথা বলাটা আর হলো না। যেহেতু আর মনটাও কিন্তু একটু অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, কেননা একা একা থাকলে আর মানুষের সাথে কথা বললে একটু মনটা একটু হালকা হয়। সে কারণে আমার যে কথা বলার টপিক ছিল বা ধরন ছিল যে আমি একটা গাছের নিচে বসে আমি কথা বলবো বা আমার কিছু কষ্টের কিছু আমি কথা আমি আপনাদের সাথে শেয়ার করবো, আসলে কিসের জন্য আমার হঠাৎ করে ক্লান্ত বা আমি শহরে কেন হাঁটতেছি বড্ড দুপুর বেলা। যে হাঁটার একটা সবকিছু একটা কারণ থাকে, কেননা যে কেউ কাজ ছাড়া কিন্তু রাস্তায় বের হবে না, কোনো এই দুপুরবেলা বের হবে না। কিন্তু আমি বের হলাম, তাই ভাবতেছি মনটাকে ফ্রেশ করার জন্য আমি একটা গাছের নিচে বসবো আর কিছু কথা শেয়ার করব। কিন্তু তার আগেই একটা অন্য একটা কাহিনী ঘটে গেছে, যে কারণে আর কথা বলাটা আর হলো না। যাই হোক, মন ক্লান্ত, মন হালকা বাতাস, মনটা অন্যরকম ফিলিংস নিয়ে আসছে। তারপরে যেহেতু এখন যেহেতু আমার ওই বিষয়ে কথা বলার মুড নেই, অবশ্যই চেষ্টা করবো পরবর্তীতে অবশ্যই আমার সেই কথাগুলো আপনাদের সাথে কোনো এক সময় আমি শেয়ার করব।